এই আসসালামু আলাইকুম সবাইকে। সবাই live এ যে যেখানে আছেন live এ জয়েন হয়ে যান।
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হাঁসের ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই জলদি জলদি live এ জয়েন করে হন। আজকে মজার ভিডিও নিয়ে আসলাম। আমার আম্মুর হাঁসগুলো আজকে পুকুরে ছাড়বো, সেটারই live নিয়ে আসলাম আজকে। live এ আসেন, live এ আসেন। আচ্ছা, আজকে পর্যন্তই। সময়টা বেটার হয়ে গিয়েছে live করার। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হাঁস ছাড়ার পুকুরে হাঁস ছাড়ার ভিডিও নিয়ে আসলাম Nafisa Sk চ্যানেলে। এখন আমার হাঁসগুলো পানিতে ছাড়বো। আম্মু এখন ছাড়বা?
হ্যাঁ, এখনই ছাড়বো। দেখি আজকে পানি থেকে বেরিয়ে আসুক, কেমন কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ছেড়ে দেই। হ্যাঁ,
হলো।
এই যে ওদেরকে ছেড়ে দিলাম। এখন
হ্যাঁ, ওরা এখন ঘোরাঘুরি করবে আমার পাশেই। আল্লাহ, এখন পুরো।
এই দেখেন, ও এখান থেকে ইতাছে। ওখান থেকে দৌড় দিছে, দৌড়, দৌড়।
দেখেন সবাই দৌড়াচ্ছে। এখন ওদেরকে এখান দিয়ে পুষ্করিণীতে দিব। দেখেন মাছের
এখন ওর আগে দুনিয়ার ঘুরে টুরে নেই, তারপর
এখন পুষ্করিণীতে ছেড়ে দিব।
আস্তে আস্তে, এত দৌড়াদৌড়ি করো না, আস্তে। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এই হাঁসগুলো আলহামদুলিল্লাহ এখানে 18 পিস হাঁস আছে। ওদেরকে একটুখানি পানিতে নামাবো। ওমা, আমাদের ওরা এখন ঘুরবে ওখানে গিয়ে।
এখান দিয়ে দেখো,
থাক, জুম করার দরকার নেই, এমনি তো দেখা যাচ্ছে। তো সবাই কেমন আছেন?
হ্যাঁ
আমি হাঁস পালি, মুরগি পালি, সবই পালি, সব কিছুই পালি, হাতি পালি, ঘোড়া পালি না ভুল, আমরা হাঁস মুরগি, তারপরে
সব কিছুই পালি। হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ কুকুর পালতাম, এখন নেই কুকুর, বিড়াল আছে।
ওটা তো অন্য farming এর ক্ষেত্রে হাঁস মুরগি পালি। যাই হোক, আমাদের হাঁসগুলো পানিতে গেল, ঘুরতেছে। এই পানিতে দেওয়ার পর ওরা ঘোরাঘুরি করতেছে, এই করতেছে। এই জন্য একটা live নিয়ে আসলাম, ভাবলাম ওরা একটু ঘুরতেছে, ঘুরুক।
এখন
হ্যাঁ, কচুরির ভিতরে ঘোরাঘুরি করতেছে।
ওরা হলো ছোট ছোট পেনা আছে না, যে কচুরিরই ছোট্ট একটা গাছ।
হ্যাঁ, ও
হ্যাঁ,
এখন ওরা যে পুষ্করিণীতে কি যে খায় এখন ওরাই জানে, আমরা কিভাবে বুঝবো?
ও আবার
আশেপাশে ধান ক্ষেত তো, তার জন্য হয় একটু খেয়াল রাখি। আবার বলে ডাক দিলে ওরা আবার চলে আসে। চলে আসলে পরে আবার ওতে প্রথম আসে নাই, প্রথমে নিচে নামিয়ে নিয়ে আসতে হয়েছিল। তারপরে ওরা আবার আইসা পড়ে, একলা একলা আইসা পড়ে। একটু যাওয়ার পরে যে একটু খাওয়া দাওয়া করে ওরা একলা একলা বাসায় আইসা পড়ে। ওদের মানে আর ই করতে হয় না, ডেকে নিয়ে আসতে হয় না।
মানে বড় হাঁসের মতোই হয়ে গেছে এখন, অভ্যাস হয়ে গেছে।
হুম হুম অভ্যাস হয়ে গেছে, ওরা নিজেরা নিজেরা এসে পড়ে। এই হচ্ছে।
হাঁসগুলো দেখা যাচ্ছে না ওই কিনারে। হ্যাঁ
হ্যাঁ, দেখা যাচ্ছে জুম করা দরকার, জুম করলে ফেটে যায়। তো
হ্যাঁ, আমাদের বাগানটা দেখাই।
বাগান এখন শেষ। আমাদের বাগানে টমেটো মাশাআল্লাহ অনেক টমেটো খেয়েছিলাম, এখনো টমেটো আছে কিছু কিছু।
হ্যাঁ, আমি এখান দিয়ে দেখাই।
40-38টা গাছ ছিল আমাদের, সরি 45টার মতো গাছ ছিল, অনেক টমেটো খেয়েছি। টমেটোর অভাব ছিল না, একদম পুরো রোজা ভরে টমেটো খেয়েছি আমি। ওখানেও টমেটো আছে, এখনো টমেটো ধরতেছে। গাছগুলোর একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সময় পাচ্ছি না, করতে হবে। এই যে এখানে পচা ধরে গেছে। আমি বাগান করতে খুব ভালোবাসি, বাগান করা আমার খুব শখ। আমি মনে করি আজেরা বসে না থেকে বাগান করো, হাঁস পালো, মুরগি পালো, অনেক ভালো হয়।
সময় চলে যায়, একটা শৌখিনভাবে করতে আমার খুব ভালো লাগে। ও যে ওরা ওখানে খেলাধুলা করতেছে।
এই যে আমাদের যে একটা শর্ট ছেড়েছিলাম, কার্টুন বানিয়েছিলাম, ওটার কথা বলো।
এখানে লাউ গাছ বুনেছিলাম, লাউ খেয়েছিলাম মাত্র কম, অনেক হয়েছিল।
এই যে তোমার মাথার উপরে যে আম আছে এগুলো দেখাও।
ও হ্যাঁ, আম দেখাই সবাইকে। এই যে আম, আমাদের গাছের আম দেখেন সবাই। <laughs> মাশাআল্লাহ ভালোই হয়েছে, তো খারাপ হয়নি। এখন হাঁসের ভিডিও নিয়ে আসছে, এখন আমের ভিডিও দেখে লাভ কি, একদিন আবার আমের ভিডিও নিয়ে আসবো, তাহলেই হবে।
হ্যাঁ,
কোন গাছে কি আম হয়েছে সবাইকে দেখানো যাবে। কতদিনে ওরা বড় হবে জানি না, প্রতিদিন খাওয়া দাওয়া করাচ্ছি, খাওয়া দাওয়া করতে করতে ওরা এখন বড় হয়ে উঠবে। অলরেডি যা যা দেওয়ার কমপ্লিট করে ফেলেছি, হাঁসের যা যা কোর্স, অবশ্য ভ্যাকসিন করাইনি, ভ্যাকসিন করানো হয়নি, ভ্যাকসিন ট্যাকসিন করিনি, কিন্তু আদার্স কোর্স যা যা কমপ্লিট করার আমি সব করে ফেলছি ওদের। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আরও অনেক ছিল, কাউকে দিয়ে দিছি, নিয়ে নিছে, বিক্রি করে ফেলছি অবশ্য। এই কয়টা আছে, এই কয়টা রেখে দেবো বাসায়। এই কয়টার ভিতরে যা হয় মরে বেঁচে যা থাকে নামিয়ে একটু ওদেরকে করি, একটু অভ্যাস করি, যেন ওরা আবার বর্ষার সিজনে একটু আশেপাশে যায়, খাবার টাবার খায়, আবার আসতে পারে বাসায়, সেই হিসেবেই। আমি আর বেশিক্ষণ live করবো না, কেটে দিব। হাঁসের লাইভে নিয়ে আসছিলাম।
ওই যে বক, একটা বক, ওই যে ওখানে একটা বক, ওই যে
কোথায় বক, কোথায় বক দেখো তুমি,
আছে, আছে এখানে আছে বকটা, ওই যে বকটা বসে আছে, এই মোবাইলে দেখা যায় না, থাক কিছু করা যায় না।
আজ আগে বলো আমার হাতে কই। হ্যাঁ জিম জুম করলে এখন
এই যে বকটা ওখানে আছে কিন্তু দেখা যায় না। এখন
তুমি দেখো, আমি নিজে দেখতেছি না, মানুষকে দেখবো।
আচ্ছা আচ্ছা।
ওকে, খোদা হাফেজ। সবার যদি আমাদের লাইভ ভালো থেকে থাকে একটু কমেন্ট করে যাবেন। অবশ্য শোনা গেছে কিনা তার একবারও জিজ্ঞেস করিনি, এতগুলো মানুষ জয়েন হয়েছিল। যাই হোক, আমাদের লাইভে কি শোনা যাচ্ছিল আমরা যে কথা বলতেছিলাম, নাকি শুধু শুধু ভিডিও হচ্ছিল?
ওরা গোসল করতেছে এখন, ওরা এখন গোসল করতেছে।
আচ্ছা।
ওকে, খোদা হাফেজ। হাঁসের গোসল করা শেষ হলে ওরা বাসায় আসবে। ওরা খুব সুন্দর করে গোসল করতেছে, একটু দেখাই। জুম করলে বেশি একদমই হয়ে যায় মা। আচ্ছা, যাই হোক, ওকে, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।